হরে কৃষ্ণ। বন্ধুরা আগামী 3রা ফেব্রুয়ারি সোমবার
সরস্বতী পুজোর দিন আর বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই ৫টি জিনিস। এর ফলে আপনার বাড়িতে ধন দৌলতে ঐশ্বর্যতে ভরে উঠবে। আর আমরা প্রত্যেকেই জানি যে মা সরস্বতী হচ্ছে বিদ্যা বুদ্ধির দেবী এবং জ্ঞানেরও দেবী। আর মা সরস্বতীর আশীর্বাদ না থাকলে জীবনে যে কোনো কাজই আপনি হাত দিন না কেন তাতে সফল হতে পারবেন না, কারণ জ্ঞান ও বিদ্যার প্রয়োজন আমাদের সারা জীবন ধরেই থাকে। আর বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে বা স্টুডেন্ট থাকে, তাহলে সেই জিনিসগুলি মায়ের চরণে তার হাত দিয়ে নিবেদন করান। এর ফলে সেই বিদ্যার্থী বিদ্যায় উন্নতি করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর কয়েকদিনই বাকি রয়েছে। সাধারণত মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো হয়ে থাকে। আর বসন্তকালে এই উৎসবটি হয় বলে একে বসন্তী পঞ্চমী বলা হয়ে থাকে। অনেকে আবার শ্রী পঞ্চমীও বলে থাকে। আর এই দিন মা সরস্বতীর বিগ্রহ, নতুন মাটির বিগ্রহ অনেকেই বাড়িতে নিয়ে আসেন এবং পুজো অর্চনা করেন সারা বছর। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য খুবই আনন্দ একটি উৎসব। আর বাংলায় প্রায় প্রতিটি ঘরে ঘরে মহা সমারোহে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। তাছাড়া স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসনেও সরস্বতী পুজো এখন পালন করা হয়ে থাকে। বন্ধুরা, এই সরস্বতীর পুজোর দিনে আপনারা মা সরস্বতীর আরাধনা অবশ্যই করবেন। আর আপনি বাড়িতে নতুন বিগ্রহ নিয়ে আসুন বা যেই বিগ্রহ আপনার বাড়িতে সর্বদা পূজিত সেই মায়ের পুজো দিন অথবা কোনো পটে পুজো করুন। আর যেইভাবে মায়ের পুজো করুন না কেন বন্ধুরা, মা সরস্বতীর চরণে কিন্তু এই ৫টি জিনিস অবশ্যই অর্পণ করবেন। আর এই সরস্বতী পুজোর দিন এই বিশেষ জিনিসগুলো কোনো বিদ্যার্থীকে দিয়ে নিবেদন করার চেষ্টা করবেন, তাহলে সে তার শিক্ষা জগতের আরও বেশি সুনাম পাবে ও সফলতা পাবে। চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমে যে জিনিসটি আপনারা বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন আর সেটি হচ্ছে একটি ময়ূরের পালক। আগে হ্যাঁ বন্ধুরা, এই ময়ূরের পালক মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। আর ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে অনেক দেবী দেবতারও অত্যন্ত প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। আর ময়ূরের পালক বাড়িতে রাখা অত্যন্ত শুভ। আর ময়ূরের পালক ঘরের বাস্তু দোষ ঠিক করে আর ঘরের মধ্যে পজিটিভিটি বাড়ায়। আর কোনো যদি ছাত্র পড়াশোনায় অমনোযোগী হয় আর সে তার পুস্তকের মধ্যে ময়ূরের একটি পালক রাখতে পারে, তাতে তার পড়াশোনায় মন বসবে, তার জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। আর সরস্বতী পুজোর দিন নতুন দুটি ময়ূরের পালক অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। পরে সেই ময়ূরের পালক থেকে একটি ময়ূরের পালক মায়ের কাছে রেখে দেবেন এবং আরেকটি পালক আপনাদের বাড়িতে যে স্টুডেন্ট আছে, যে পড়াশোনা করে বা উচ্চ শিক্ষার চেষ্টা করছে, যদি কোনো অমনোযোগী বাচ্চা থাকে তাহলে তার বইয়ের মধ্যে সেই ময়ূরের পালকটি রেখে দেবেন।
খুব একটা ভালো ফল পাবেন। বন্ধুরা, এর পরের যে বিষয়টি হলো যেটি আপনাদের ঘরে ক্রয় করে আনতে হবে, দ্বিতীয় যে জিনিসটি হলো একটি মাটির দোয়াত এবং একটি খাগের কলম। বন্ধুরা, এই দুটি জিনিসই মা সরস্বতীর কাছে অবশ্যই নিবেদন করবেন। আগে বলা হতো যে একটি বাড়িতে যতজন শিক্ষার্থী আছে ততগুলো দোয়াত ও খাগের কলম মা সরস্বতীকে চরণে নিবেদন করা হতো। এখন আমরা কেউই খাগের কলম লিখি না, ব্যবহারও করি না, ব্যবহারও করা হয় না দোয়াতও। কিন্তু এই রীতি বহু যুগ যুগ ধরে চলে আসছে এবং এই বিশেষ জিনিসটি দিয়ে যেটি একটি উপায়ও করা যায়, যেটি আমি ভিডিওর শেষে বলে দেবো আপনাদের। তবে নতুন একটি মাটির দোয়াত এবং খাগের কলম অবশ্যই নিয়ে আসবেন এবং সেই মাটির নতুন দোয়াতে আলতা ভরে তার মধ্যে খাগের কলমটি দিয়ে এবং দোয়াতটির ওপর একটি নারকেলি কুল দিয়ে মা সরস্বতীর চরণে নিবেদন করতে ভুলবেন না। আর বাড়িতে কোনো স্টুডেন্ট থাকলে তার হাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তৃতীয় যে জিনিসটি আপনাদের আনতে হবে এবং যেটি ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ বন্ধুরা, সেটি হচ্ছে নারকেলি কুল। আর সমস্ত দেবী দেবতাদের প্রিয় ফল থাকে, তাই দিয়ে তাদের বার্ষিকী পূজাটা করা উচিত। আর সরস্বতী পুজোর দিন নারকেলি কুল অবশ্যই মা সরস্বতীকে ভোগ হিসেবে নিবেদন করবেন এবং তার আগে ভুলেও নারকেলি কুল কিন্তু মুখে তুলবেন না। বন্ধুরা, এর পিছনে বৈজ্ঞানিক কারণ আছে। কারণ হচ্ছে এই সময় পরিবেশ সেরকম থাকে, তাতে আগে যদি বেশি খেয়ে ফেলা হয় তাহলে কিন্তু নানা প্রকার শারীরিক অসুবিধা দেখা দিতে পারে। আর ধার্মিক মান্যতা হচ্ছে আর নারকেলি কুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই মা সরস্বতীর কাছে নিবেদন করে তারপর সেটি প্রসাদ হিসেবে খাওয়ার ব্যাপারে কিন্তু আলাদা। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর প্রিয় নারকেলি কুল আনতে ভুলবেন না। তাছাড়া মা সরস্বতীর প্রিয় ফল হচ্ছে শাঁকালু, শসা ইত্যাদি জিনিসও আপনারা অর্পণ করতে পারেন। আর অনেকের বাড়িতে জোড়া সবজিও নিবেদন করা হয়। জোড়া সবজি বলতে যেমন জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, এরকমও নিবেদন করার নিয়ম আছে। আর যাদের বাড়ির যেরকম নিয়ম, তবে নারকেলি কুল কিন্তু সবাইকে নিবেদন করতে হবে। তাই সরস্বতী পুজোর দিন অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এর পরের যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে নারকেলি কুল এবং সেই কুলগুলিকে ভালোভাবে ধুয়ে মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। বন্ধুরা, এর পরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ঘরে যে জিনিসটি নিয়ে আসতে হবে সেটি হচ্ছে পলাশ ফুল। আর সমস্ত দেবী দেবতাদের কিছু প্রিয় ফুল থাকে, কিছু প্রিয় ফলও থাকে। আর মা সরস্বতীর প্রিয় ফুল হচ্ছে পলাশ ফুল। আর এই সময়টি এমন যে আর পলাশ ফুল কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। আর পলাশ ফুল যদিও এই সময় খুব ভালোভাবে পাওয়া যায়, এই সময়টায় পলাশ ফুলের সিজন, কিন্তু তাও সরস্বতী পুজোর দিন পলাশ ফুলের কুঁড়ি পাওয়াও মুশকিল হয়। কেন বলুন তো বন্ধুরা, মা সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল এই পলাশ ফুল, সবার আগে ভাগে জোগাড় করে নেওয়ার চেষ্টা করে। তাই আপনিও পলাশ ফুল অবশ্যই জোগাড় করবেন। আর সরস্বতী অঞ্জলি দেওয়ার সময় আর প্রত্যেকেই একটি করে পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর অঞ্জলি দিন। আর বাড়িতে ছাত্রছাত্রী থাকলে তাকে পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর অঞ্জলি দেওয়ানোর চেষ্টা করুন। আর যদি পলাশ ফুল একটি কুড়িও যদি জোগাড় করতে না পারেন, তাহলে কাঁচা হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে সরস্বতী পুজো করা যেতে পারে।
আর মা সরস্বতীর কাঁচা ফুলও, হলুদ রঙের ফুলও অত্যন্ত প্রিয়। তাই হলুদ রঙের ফুল মাকে অর্পণ করলে মা সরস্বতী খুশি হবেন। আর হলুদ রঙের ফুলের মালা গেঁথেও মা সরস্বতীকে পরাতে পারেন ও সাজাতেও পারেন। তাই সরস্বতী পুজোর দিন ফুলের জোগাড় যখন করবেন আর হলুদ রঙের গাঁদা ফুল মালা অবশ্যই নিয়ে আসবেন। আর অবশ্যই নিয়ে আসবেন পলাশ ফুল এবং আম পল্লব, বেলপাতা ও দুব্বা। বন্ধুরা, আম পল্লব তো পুজোর কাজে লাগে আর আমরা প্রত্যেকেই জানি, আর আম পল্লব দিয়ে ঘট স্থাপন করা হয়। কিন্তু আমের মুকুল আর সরস্বতীর পুজোর কিন্তু একটিও অত্যন্ত প্রয়োজনীয় উপকরণ। তাই আমের মুকুল জোগাড় করার চেষ্টা অবশ্যই করবেন। আর আমের মুকুল কিন্তু আপনাকে জোগাড় করতে হবে, বা আপনি ফুলওয়ালাদের কাছেও পেয়ে যেতে পারেন। আর বাড়িতে কোনো ছাত্রছাত্রী থাকলে তার হাত দিয়ে মাকে আমের মুকুল নিবেদন করার চেষ্টা করবেন। আর এই জিনিসটিও মা সরস্বতীর অত্যন্ত প্রিয় এবং মায়ের পুজোয় অবশ্যই লাগে। বন্ধুরা, আমি আগেই আপনাদের বলেছিলাম যে মাটির দোয়াত, খাদের কলম অবশ্যই মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করবেন। বন্ধুরা, এই দোয়াতটি আলতা দিয়ে পূর্ণ করবেন এবং এই দোয়াতের মধ্যে যে আলতাটি আছে, সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর যারা বিদ্যার্থী আছেন বা যারা চাকরি বা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, তাদের সবার কপালে সেই আলতার থেকে তিলক লাগিয়ে দেবেন এবং সেই তিলক সরস্বতীর পুজো সারাদিন থাকতে দেবেন। বন্ধুরা, যদি এই আলতাটি সুন্দরভাবে সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে আপনারা কোনো সারা বছর ভালো কাজে যাওয়ার আগে সেখান থেকে সামান্য পরিমাণ আলতা নিয়ে কপালে তিলক করে ভালো কাজে যেতে পারেন, তাহলে সেই কাজে কিন্তু অবশ্যই সফলতা পাবেন। বন্ধুরা, সরস্বতীর পুজোর দিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। এরপর স্নান পর্ব সেরে মাকে পুজো অঞ্জলি দেবেন এবং এই দিন কেউ কেউ কাঁচা হলুদ মেখে স্নান করে থাকেন এবং পরিষ্কারভাবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে অনেকেই সাদা বা হলুদ রঙের বস্ত্র পরেন, পরে মা সরস্বতীর আরাধনা করা উচিত। আর কাঁচা হলুদও মা সরস্বতীর কাছে আপনারা নিবেদন করতে পারেন। আর সরস্বতী পুজো হচ্ছে শুধুমাত্র বিদ্যার্থীদের জন্য নয়, এই সরস্বতী পুজো সবার। তাই সরস্বতী মায়ের আরাধনা কিন্তু আমাদের সকলকে করা উচিত, কারণ জীবনে জ্ঞানের প্রয়োজন কখনোই বন্ধুরা শেষ হয় না। আর সর্বদাই আমাদের জ্ঞান অর্জন করতে হয়, তা নাহলে আমাদের জীবনে কোনো ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারা যায় না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।